যারা আমাদের মুখে অন্ন যোগান, তারা আমাদের অন্নদাতা। আমাদের অন্নদাতা কৃষক। কিন্তু সেই কৃষক পরিবারকে বিপন্ন করতে একবারও ভাবল না দুষ্কৃতিকারীরা। কৃষকের নিত্য নতুন গজে ওঠা ফসল নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। কৃষকের ঝিঙা ক্ষেত থেকে শুরু করে সমস্ত ফসল নষ্ট করে দেওয়া হয়। ঘটনা সোনামুড়া থানাধীন গরুরবাঁধ এলাকায়। সোনামুড়া থানাধীন গরুরবাঁধ এলাকার কৃষক হরিপদ দাস ওরফে মুরু দাস দুই ছোট্ট শিশু, স্ত্রী, পরিবার নিয়ে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। আয়ের একমাত্র উৎস কৃষিকাজ। কৃষিকাজ করে কোনো রকম সরকার প্রতিপালন করে যাচ্ছেন। এমনিতে যখন ঝিঙা ফসলের সময়কাল নয়, তবে অসময়ে ঝিঙা চাষ করে বিগত দিনে মরুদাস লাভের অংশ দেখেছিলেন। শরীরের চামড়া কালো করে দিনরাত পরিশ্রম, না খেয়ে না ঘুমিয়ে নিজের পেটের খিদে মেটানোর জন্যে এবং অন্যের মুখে খাবার তুলে দেওয়ার জন্যেই কৃষকরা পরিশ্রম করে থাকেন। কিন্তু গতকাল রাতে দুষ্কৃতিকারীরা ওনার পুরোপুরি ক্ষেত নষ্ট করে দেয়। দুষ্কৃতিকারীরা এত ঠান্ডা মাথায় কাজ করেছিল যে কোনো ধরনের ছাপ রেখে যায়নি, পাওয়া যায়নি কোনো পায়ের চিহ্ন। অসহায় কৃষক জানিয়েছেন, ওনার এই ঝিঙা ক্ষেত করতে 20,000 টাকার মতো খরচ হয়েছে, কিন্তু তার কোনো লাভ নেই। যদি এই ফলন হয়, তাহলে তিনি হয়তোবা 2 থেকে 2.5 লক্ষ টাকা তাকে বিক্রি করতে পারতেন। অনুমান করা হচ্ছে, তার ঝিঙা ক্ষেতের ফলন ভালো টাকা দরে বিক্রি হতো, কিন্তু এখন আর কিছুই নেই। উপরন্তু ক্ষতি হয়েছে প্রায় 20,000 টাকার। Bureau report, Social Bangla.
কি হয়েছে আপনার ক্ষেতের যে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ঝিঙা তো লাগাইছি, পৌষ মাসে লাগাইছি। হ্যাঁ। ঝিঙা ফুলও আইছে, করও আইতেছে, বা সাঙে উঠছে। সার মশলা দেওয়া শেষ, খুঁড়ি জাল টালও টাঙানো শেষ। গতকাল রাত্রেবেলা কে বা কাহারা কইতে পারতাম না, কিন্তু পুরা ক্ষেতের মানে গাছ উঠাইয়া লইয়া গেছে গা। উঠাইয়া তো নিচে নিচে, এরপরে মইও দিয়ে গেছে যাতে ফাড়া না বোঝা যায়।
টোটাল কত গাছ আসলো?
টোটাল 350 মতন গাছ আছে।
কত টাকা খরচ হয়েছে আপনার এই ক্ষেত্রে?
প্রায় 15-16 হাজার টাকা।
কি মানে কি আপনি কি কোনো ব্যক্তিগত শত্রুতার মধ্যে এমন হয়েছে? মানে কি বলতেছেন বা কি কারণ?
না, আমার তো এরকম কারোর লগে যে জানা মতন কোনো শত্রু নাই বা কারোর লগে ঝগড়াঝাটিও নাই।
বা এখানে সবাই এলাকাবাসী জানে আমি কারোর লগে ঝগড়াও করি না বা কারোর লগে কোনো তুইতম করো নাই আমার। কি কি কারণে করছে, কি এরে করছে, এটা কইতে পারলাম না।
তা আপনি কি থানা এই বিষয়ে জিডি বা কোনো মামলা টামলা করবেন?
হ, আমি এখন জিডি করব।
কে সন্দেহ হয়নি কাউকে?
না, এমন তো কারোর সন্দেহ না। দেখেন না, আমার কারোর লোকে কেমন কোনো ঝগড়া নাই বা কাজা ঝামেলা যদি থাকতো তাহলে আমি একটা সন্দেহ করতাম যে অমুকে করছে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গরুর বান।
এই চরটার নাম?
গরুর বান চর।